Good morning friends, Sabuj chad বাগানে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে ডিসেম্বর মাসে লেবু গাছের, বিশেষ করে লেবু গাছের কি কি পরিচর্যা করলে আমরা আগামী বছরে প্রচুর পরিমাণে ফুল ফল পেতে পারি সেই বিষয়ে আলোচনা। তো যেনারা পুরনো বাগানি তারা তো অবশ্যই জানেন যে কি করলে তা ভালো ফল হবে আর কি না করলে, আর সেই বিষয় নিয়ে আজকের এই আলোচনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে আজকে ডিসেম্বরের আজকে হচ্ছে 23 তারিখ। তো এই মাসে খুবই গুরুত্বপূর্ণ লেবু গাছের জন্য, তার কারণ এই সময় আপনি কি করবেন আর কি করবেন না তার উপরেই নির্ভর করছে কিন্তু আগামী বৎসরে আপনার যে ফলন, লেবু গাছের ফলন। তো এর আগে আমার একটি ভিডিওতে আপনারা দেখেছেন যে এই গাছটিতে প্রচুর পরিমাণে আমার চায়না কমলা ছিল, আর সেই ভিডিও আপনাদের দেওয়া হয়েছে ইতিমধ্যে। তো সেই বিষয় নিয়ে আজকে আমি আলোকপাত করছি আপনাদের সঙ্গে, আগামী বছর যাতে আরও বেশি ফল পেতে পারি বা আপনারাও পেতে পারেন আপনার বাগানে, তো সেটা কি করলে ভালো হবে আর কি না করলে সেই বিষয় নিয়েই আজকের আলোচনা। বন্ধুরা, প্রথমত আমি একটি কথা বলবো, এই সময় গাছগুলি যেহেতু ডরমেন্সি পিরিয়ডে থাকে, অর্থাৎ ঘুমন্ত অবস্থায় থাকে, সেই জন্য তার পাতাগুলো কিন্তু এভাবে পুরো ঝরে যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এই গাছটিতে যেটা হচ্ছে আমার ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, এটি কিন্তু একটি বারোমাসি জাতের গাছ। দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু এই মাসে ছোট্ট একটি আবার ফল এসেছে। আর কিছু আরও গাছ রয়েছে যেগুলি বারো মাসি, যেমন হচ্ছে ভিয়েতনাম মালটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছে আমার ভিয়েতনাম মালটা ধরে রয়েছে এখনও। তো এই সমস্ত গাছগুলি বাদ দিলে বাকি যে সমস্ত গাছগুলিতে সিজনাল, অর্থাৎ আরও কিছু গাছ রয়েছে যেমন ডেকোপন, দার্জিলিং, আরও চায়না অরেঞ্জ, এগুলো সব কিন্তু বছরে একবারই হয় নর্মালি। সেই জন্য আমি সেই সমস্ত গাছগুলির প্রত্যেক গাছের কথাই বলবো যে গাছগুলিতে জল কন্ট্রোল করতে হবে, অর্থাৎ জল দেওয়ার ব্যাপারটা সেটি এক পরিমাণে কম দিতে হবে। পরিমাণে কম অর্থাৎ আমি অবশ্যই খেয়াল রাখবো, পরিমাণে কম বলতে গাছটি যাতে মরে না যায় সেরকম অবস্থায় রাখতে হবে। মাঝে মাঝে জল দিতে হবে এবং জলের ঘাটতি রাখতে হবে। জলের ঘাটতি রাখলে লেবু গাছে যেটি হয় সেটি হচ্ছে তারা বংশবিস্তারের জন্য প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনার চেষ্টা করে। এটি হচ্ছে তার পরিচর্যার মধ্যে পড়ে। এই সময় আমরা কোনো রকম খাবার, অর্থাৎ গাছে যে এক্সট্রা কোনো খাবার আমরা দেওয়ার চেষ্টা করব না, কারণ এই সময় খাবার দিলে গাছটি গ্রোথের দিকে চেষ্টা করবে। অর্থাৎ যদি আমি এই গাছের গোড়ায় কোনো বিশেষ ধরনের খাবার সার প্রয়োগ করি তাহলে গাছটি অবশ্যই বাড়ার দিকে চেষ্টা করবে, অর্থাৎ পাতা ছাড়বে, ফুল ফল ঝেড়ে দেবে, ফুল ফল হওয়ার সম্ভাবনা কমে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কাগজি, আমার 12 মাসি কাগজি লেবু, এতে কিন্তু পাতা ঝরে গেছে কিন্তু ফলগুলো এখনও আছে, নতুন এগুলো পরে ফল হয়েছিল, সে ফলগুলি রয়েছে। তো এইভাবে পাতা ঝরে গেলে ভয় পাওয়ার কিছু নেই, এটি একটি প্রকৃতির নিয়মেই তারা পাতা ঝেড়ে ফেলে। আর এইভাবে পাতা ঝরে যাওয়ার মানেই হচ্ছে আবার নতুনভাবে পাতা আসবে। আমাদের মোটামুটি জানুয়ারি প্রথম দিক থেকে নতুন নতুন পাতা এবং ফুল আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছের গোড়াতে প্রচুর পাতা পড়ে রয়েছে, এই দেখুন পুরো পাতা ঝরে গেছে। তো এইভাবে পুরো পাতা ঝরে ঝরে যাবে এবং নতুনভাবে পাতা যখনই আসবে তখন আবার কিছু পোকার উৎপাত হবে, অর্থাৎ কিছু পোকা আসে যেমন লেদা পোকা বা আর কিছু পোকা, সেগুলোতে আপনারা সিম্পল ওষুধ ব্যবহার করবেন। আমি মনে করি যে খুব বেশি ওষুধের প্রয়োজন নেই, গাছগুলিতে সিম্পলভাবে ওষুধ প্রয়োগ করুন। আর সেই ওষুধগুলিতে আপনার এলাকায় যেটি রাসায়নিকভাবে, যেমন রাসায়নিক ছেড়ে আমরা জৈবিক উপায়ে ব্যবহার করতে পারি, যেমন হচ্ছে আপনার তেল, যেমন নিম তেল, তারপরে রয়েছে আমরা ব্যবহার করি কাকা, আবার অনেক রকম পেস্টিসাইড রয়েছে যেগুলিতে আমরা ভালো ফল পেতে পারি। তো এইভাবে যে পাতাগুলো ঝরে গেছে, এই যে পাতাগুলো ঝরে যাওয়ার কারণ হচ্ছে আবার নতুনভাবে এগুলোতে নতুনভাবে ফুল এবং ফল পাতা সব কিছু একসঙ্গে আসবে। তো এই সময় আমরা কোনো রকম মিরাকুলাম বা এই জাতীয় কোনো রকম ওষুধ আমরা প্রয়োগ করব না, কারণ হচ্ছে এই সময় গাছ কিন্তু ঘুমন্ত অবস্থায় রয়েছে। এই সময় যদি কোনো রকম হরমোন আমরা ব্যবহার করি যে গাছগুলিকে, তাহলে কি হবে, হঠাৎ করে সেই ঘুমন্ত অবস্থা থেকে আবার সে জেগে উঠবে এবং পাতা নিয়ে বেরোবে, ফুল খুব কম আসবে। তাই ফুল বেশি পেতে হলে অবশ্যই মাটিতে কোনো রকম খাবার এই মাসে দেওয়া যাবে না। আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আপনার এই সময় অর্থাৎ অক্টোবর নভেম্বর মাসের মধ্যেই কিন্তু রিপোর্ট করা শেষ করে নিতে হবে। আমি আগেই বলেছি, এর আগে আমি এগুলো রিপোর্ট করেছিলাম। হ্যাঁ, তো এইভাবে আপনি আগামী মানে এই নভেম্বর ডিসেম্বর মাসে আপনি অবশ্যই ভুল করে রিপোর্ট করবেন না। যদি না করে থাকেন তো তাতেই থাকতে দিন, আর দেখবেন ভালো ফুল ফল আসবে। আগামী বছর যখন ফুল ফল বড় হবে তারপরেই আপনি আপনার বাগানে রিপোর্ট করুন।
আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে গাছের পাতাগুলির দিকে একটা অসুখ হয়, যেটা হচ্ছে ক্যাঙ্কার জাতীয় এরকম অসুখ হয়। তার জন্য আমি কিন্তু এর আগে এরকম অসুখ হয়, তো এই পাতাগুলি তার ঠিক হবে না, নতুনভাবে যে পাতাগুলি আসবে দেখুন, তারপরে যে আমি ট্রিটমেন্ট করার পরে সেই পাতাগুলি গাছটার সুন্দর হয়ে গেছিলো। তো এই অসুখটি কিন্তু নতুন পাতা আসলে কিন্তু হয়। তো সেক্ষেত্রে আপনি কী ট্রিটমেন্ট করবেন এই বিষয়ে জানতে হলে আপনি আমার সেপারেট ভিডিও দেওয়া রয়েছে ইউটিউব চ্যানেলে, আপনি তাতে গিয়ে দেখে নিতে পারেন। আর যেটি আমি বলেছি যে এই মাসে কোনো মতেই রিপোর্ট করা চলবে না, এটা আমি আগে রিপোর্ট করেছি। জল কন্ট্রোল করতে হবে, রিপোর্ট করা যাবে না, আর কোনো রকম সার প্রয়োগ করা চলবে না। এই সময় এই সমস্ত কাজগুলি অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা অনেকে ছাদ বাগানে ভাবি যে বেশি বেশি খাবার দিলে বা বেশি বেশি জল দিলে হয়তো ভালো ফল হবে। এটি একটি ভুল ধারণা। আমরা যদি সঠিক পরিচর্যা না করি তাহলে গাছে ফুল আসবে না, গাছ বড় হবে কিন্তু ফুল ফল পাবো না। তো এই পরিচর্যাগুলি অবশ্যই আমাদের ডিসেম্বর মাসে করতে হবে। আর যেগুলি 12 মাস যে সমস্ত লেবুগুলি রয়েছে সেই গাছগুলিতে একটু জলের পরিমাণ রাখতে হবে। কারণ হচ্ছে তাতে যেহেতু ফল ধরে রয়েছে, সেই ফলগুলিকে বাঁচিয়ে রাখার জন্য হালকা হালকা আমাদের জল দিতে থাকতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে গাছগুলিতে পুরোপুরি জল একদম শুকিয়ে না যায়। আর একটি বিষয় দেখতে হবে, এই সময় কিন্তু ডাল শুকিয়ে যাওয়ার প্রবণতা অনেক থাকে। তো যে সমস্ত ডালগুলো দেখবেন শুকিয়ে গেছে, সেই ডালগুলিকে ভেঙে দিতে হবে। তার কারণ ভেঙে অথবা কেটে দিলে সবচেয়ে ভালো, কেটে সেখান থেকে ফাঙ্গিসাইড লাগিয়ে দিন। আর গাছের গোড়ায় যদি আপনি প্রলেপ দিতে পারেন, ফাঙ্গিসাইডের প্রলেপ, অর্থাৎ যে কোনো ফাঙ্গিসাইড দিয়ে আপনি প্রলেপ যদি করতে পারেন তো খুব ভালো হয়। এই সময় গাছ কিন্তু খুবই মানে বাচ্চার থেকেও ছোট অবস্থা মতো থাকে। তার কারণ হচ্ছে এই সময় বিভিন্ন রকম অসুখ বিসুখের প্রবণতা থাকে। অতএব সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে এই সময় যেহেতু একবার ফল হয়ে বাদে তারপরে নতুনভাবে আবার ফুল ফল আসবে, এই সময় তাদের শরীরে ঘাটতির অভাব থাকে। এই ঘাটতির জন্যই তারা অনেক সময় মারা যায়। তো এই সময় কেয়ার নিতে হবে যে আমার জল পুরো শুকিয়ে গেছে নাকি, তা খেয়াল রাখতে হবে। আর গাছে যদি পুরনো ফল থাকে সে ফলগুলি অবশ্যই এই ডিসেম্বর মাসে তুলে নিতে হবে। আমি দু একটি রেখেছিলাম আমার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তা আমার গাছে এখনও পুরনো কিছু ফল রয়েছে। তো এই যে পুরনো যদি ফল থাকে তো সে ফলগুলি অবশ্যই গাছ থেকে তুলে নিতে হবে। তার কারণ সে গাছ থেকে ভিটামিনগুলো খেয়ে নিচ্ছে। গাছের যে একটা ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু এই ডিসেম্বর মাসের মধ্যে শেষ হয়ে যায়। অর্থাৎ সেই সময় কিন্তু আপনি যদি না তুলে নেন তাহলে কিন্তু সেইগুলি গাছ থেকে কিন্তু গাছের যে গ্রোথের যে ক্ষমতাটা সেটা খেয়ে ফেলছে। অর্থাৎ এই সময় যেগুলো 12 মাসই বাদ দিয়ে কিন্তু বলছি, এই সময় কিন্তু আপনি আপনার গাছ থেকে এগুলি তুলে নেবেন। লেবু গাছ আপনার ছাদ বাগানে খুব সহজেই করা সম্ভব। আমার এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লেবু ধরে রয়েছে এখনও প্রচুর প্রচুর আছে। এখানে দেখতে পাচ্ছেন এটি ছোট একটি এখানে আছে, আবার এখানে ফল ধরে রয়েছে, এটা আমরা তুলে নেব। এটি হচ্ছে চায়না 3 কাগজি, আর আবার ফুলও চলে এসেছে, দেখতে পাচ্ছেন আবার নতুনভাবে ফুল আসছে। তো লেবু গাছ ছাদ বাগানে খুব সহজেই করা সম্ভব, আপনারা চাইলেই ছাদ বাগানে করতে পারেন, খুব অল্প মাটিতে ভালো হয়। আর এর জন্য বিশেষ এমন কিছু পরিচর্যার প্রয়োজন নেই। এর মেন পরিচর্যাই হচ্ছে একে কষ্ট, একটু হালকা কষ্ট দিতে হবে, তাহলে সে কিন্তু ভালো হবে। আমরা যদি ভাবি তাতে প্রতিদিন জল দেব, তাহলে কিন্তু সেই গাছে ফল হবে না। এই সময় যেহেতু সে ঘুমন্ত অবস্থায় থাকে, অর্থাৎ তার জলের পরিমাণটা একটু কম প্রয়োজন হয়। এই সময় বেশি জল দিলে সেই শিকড় পচে যাবে এবং গাছ মারা যাবে। তো এই সময় অবশ্যই ডিসেম্বর মাসে আমাদেরকে জলের পরিমাণ কম কম দিতে হবে। গাছের অবস্থা দেখে, মাটি শুকিয়েছে কিনা সে দেখে বোঝা যাবে, তারপরেই জল দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চাইছি। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। ধন্যবাদ।